আমি এক জায়গায় জলসায় গিয়েছি, গিয়ে আমার একটা খাটে শোয়ার জন্য জায়গা দিয়ে একটু সময় বাকি আছে। আমি যেমন আপনাদের এখানে অ্যাডভান্স এসেছি, আমি একটা করেই জলসা নেই, দুটো জলসা করি না, একটা জলসা করব, টাইম মতো যাওয়ার চেষ্টা করি। রাস্তাঘাটের ব্যাপার, গাড়ি ঘোড়া কি হয় না হয়, ওই ব্যবসা আমি করতে পারি না যে দুটো তিনটে পুরে দিলাম আর এখানে ওখানে এই এখানে জাম হয়েছে ওখানে হয়েছে আধ ঘন্টা লেট, আমি পারি না, একটাই করি। তো জলসায় গিয়ে বলছি এখন হুজুর আপনার সময় আছে, নাস্তা পানি হয়ে গেছে, একটু বিশ্রাম করো। তাই আমি বলি, হ্যাঁ ঠিক বলেছে। বলে খাটে একটু শোয়ার জন্য পাটা লম্বা করে ওই পার দিকে দিকে একটা স্টিলের আলমারি আছে, শোকেস, শোকেস, ওই শোকেস। তো চেয়ে দেখি ওই শোকেসের উপরে কোরআন শরীফ, রিয়াল কাঠ, তার উপরে কোরআন। তাহলে রিয়াল কাঠ আছে মানে আর তার উপরে আছে একটা, আমি বুঝে গিয়েছি ওটা কোরআন। ওই তাড়াতাড়ি চমকে উঠে পাটা গুটিয়ে, হ্যাঁ বাবু ওটা কি? তাহলে হুজুর কোরআন শরীফ। তাও বা তাও তোমরা এইভাবে শো? তাহলে জি হুজুর। জি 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 জি, পার দিকে কোরআন রেখে শো, এটা কি তোমার? তাহলে এটা শোকেস। শোকেসে কি রয়েছে? শোকেসে মুসলমানের শোকেসে আছে কি? গোশের পিয়ালা, চা খাওয়া কাপ, স্টিলের বাটি, চামচ, খুন্তি, এগুলো আছে কাঁচের ভিতরে, আর কোরআন শরীফটা আছে উপরে। আমি বলি বাবু শিগগিরই পাড়ো, ওখান থেকে সরাও, এটা মাথার দিকে রাখো। বলে হুজুর আমার অজু নাই। ওটা বোঝে কোরআন শরীফ বিনা অজুতে ছোঁয়া যায়, পড়া যায়? এই জানে না। ইউটিউবে বলে যাচ্ছে তো বিনা অজুতে কোরআন শরীফ পড়া যাবে, নাপাক অবস্থায় কোরআন শরীফ ধরা যাবে, পড়া যাবে, ইউটিউবে চলছে। হ্যাঁ, লা ইয়ামাসসুহু ইল্লা, হ্যাঁ আল্লাহ কোরআন পাকে সূরা ওয়াকিয়ায় বলেছেন কোরআন বিনা অজুতে শোয়া যাবে না। হ্যাঁ, আর এরা বলতেছে হ্যাঁ পড়া যাবে। ওই লামাযহাবিরা, ওই ডাক্তার সাহেবেরা হ্যাট কোট প্যান্ট পরে যারা লেকচার দিচ্ছে এখন, তারা বিনা অজুতে চলবে। তো আমি বললাম তাহলে আমারই পারতে আমি পারলাম। হাত দিয়ে পেড়ে ও খোদা, দেখি তাতে ধুলো কালি ঝুল ভর্তি, মানে এক বছর ধরে ওইভাবে আছে, ধুলো ভর্তি ওর উপরে। মুসলমানের ঘরে আলমারি থাকে, ওই আলমারিগুলোর ভিতরে কোরআন ঢুকতে পারে না, কোরআন রাখতে পারে না। ওই কোরআনটার জায়গা হয় আলমারির মাথার উপরে, আর আলমারির ভিতরে জায়গা হয় চায়ের কাপ, গোশের পিয়ালা, বড় বড় কোড়ের পিয়া, আপনার প্লেট, নতুন নতুন প্লেট কিনে আনে, ওইগুলো সাজিয়ে রাখে লোকের দেখানোর জন্য। জামাই আসলে বার করে দেবে, বেই আসলে বার করে দেবে। কোরআন শরীফটা আলমারির ভিতরে ঢোকাতে পারে।
আল্লাহ নবী তাই বললেন যে কোরআনটা রেশেমি হয়ে যাবে, রেওয়াজি হয়ে যাবে। ওরে মুসলমান, তোমার কোরআন যখন রাস্তায় ফেলে দেয় তোমার কলিজায় আগুন জ্বলে ওঠে, জ্বলাটা তো স্বাভাবিক। ও মুসলমানের ছেলে, ও মুসলমানের মেয়ে, একবার তুমি কি ভেবে দেখেছো তোমার বাড়িতে তুমি কোরআনটাকে কিভাবে বেইজ্জতি করছো? ভাবলে না? এখন এই ইউটিউবে বক্তাদের ওয়াজ রেকর্ডিং হয়, এই যে হচ্ছে যেমন রেকর্ডিং হয়, হয়তো কালকে কেউ একটা দেবে। দক্ষিণ 24 পরগনা ভাঙড় কচুয়ার হুজুর চরম ধোলাই করা ওয়াজ করেছে, হ্যাঁ, যুবক যুবতীদের চরম ধোলাই। এখন কিছু যুবক ছেলেদের দিলে কিরকম, কিছু যুবক ছেলে এবার ঈদি যেসব চুল কেটেছে একেবারে ওরে খোদা, দেখি একটা মোবাইল দেখতেছি, পেছনে একটা হাতের ছাপ চুল কেটেছে, হাতের ছাপ একদম আঙুল পুরো দেখা যাচ্ছে। আবার কেউ সে এইরকম মানে সে বিভিন্ন ভ্যারাইটিসে, ওপরে দেখি ঝুঁটি বানা, ঝুঁটি চুল, আর এদিক সব চাঁচা। হ্যাঁ, এটা কোন ছাঁট? মুসলমানের ছেলে ঈদের নামাজ পড়তে যাবে তাই চুল ছেঁটেছে। এখন ওই রকম ছবি কিছু যোগ করলো, আর কিছু সিনেমার নায়িকার ছবি দিয়ে দিলে, দে থাম্বনেল দিয়ে দেস ইউটিউবে। আমি সাহাবীদের নাম করেছি, উনি এখান দিয়ে দিল হযরত আলীর হাদিস দিয়ে চরম ধোলাই বলে একটা বুড়ো মুরব্বী মাথায় পাগড়ি সুন্দর আলখেল্লা পরা এক হুজুরের ছবি দিয়ে দিলে ওখানে, মানে ওটা হযরত আলী, তার মানে এরকম বোঝাচ্ছে। এই গাড়িতে আসতে আসতে আমার এই হাফিজ সাহেবকে দেখাচ্ছিল, এই দেখেন হাফিজ সাহেব একটা বক্তা ওয়াজ করেছে দাদা হুজুর ও বড় পীর সাহেব হুজুরের ঘটনা। তো দেখি সেখানে ওই বক্তার পাশে একটা বুড়ো মাথায় পাগড়ি আছে, তার পাশে ওই ছবি, হয় দাদা হুজুরের ছবি হবে না বড় পীর সাহেবের, ওটা বড় পীর সাহেব আর দাদা হুজুরের নাম মানে। আচ্ছা ভাই, এটা কারা দিচ্ছে? মুসলমান তো, মুসলমান। আচ্ছা, আল্লাহ নবীর ছবি দিয়েছে, ছবি, তাতে এই হাঙ্গামা হয়নি? হয়েছে তো। আচ্ছা, যদি এখন কোন নবী সাহাবীর ছবি দেয় হাঙ্গামা হবে না? হবে না, হবে। অমুসলমানরা দিলে হবে, তাই তো? আর মুসলমান দিলে, মুসলমান দিলে জায়েজ হয়ে যাবে। তাহলে এই যে ইউটিউবার যারা এই রকম ছবি করে, আলেমের পাশে, হুজুরের পাশে, পীর সাহেবের পাশে, বক্তাদের সাথে সিনেমার নায়ক নায়িকাদের ওই সমস্ত নাজায়েজ ছবি ফিট করে, ওই সমস্ত হারামজাদা হারামজাদিদের ছবি ফিট করে, এরাও ডবল হারামজাদা।
এরাও ডাবল হারামজাদা, না হলে এ কাজ করতে পারে না। সুতরাং আমি যেখানেই এখন যাই এ কথাটা আমি বলি যে এই ইউটিউবার যারা, খবরদার কোনো আলেমের সঙ্গে কোনো ওই বেগানা মেয়ের ছবি দেবে না, ওই সিনেমার নায়িকার ছবি দেবে না, কোনো মুরব্বী ওই সমস্ত একটা আচমকা আজগবি ছবি দিয়ে যুক্ত করবে না, এমনি একটা থাম্বনেল তৈরি করে দেবে, নইলে তোমাদের এই রেজেকটা খাওয়া হারাম হবে। ভাইয়েরা আমার, চলো না গিয়ে যাই ওলিয়া উলিয়াদের শান ও মান, ওলিয়া উলিয়াদের শান ও মানের কথা আপনাদের কাছে বলতে হবে। আজকে যেহেতু বদরতলায় হুজুরের আপনার ইয়াদগারে ইসালে সওয়াব, ও বাবাজিরা ভাইয়েরা একটু টাচ দিয়ে যায়, এতক্ষণ তো হাদিস শোনাচ্ছিলাম, হাদিসটা পুরো বলে দেবো নাকি ওটা থাক ওই বন্ধ, আর তো সময় নেই, ও আবার যাই হোক, যতটুকু দরকার ছিল হয়েছে, ওর পরের অংশটা আল্লাহ চায় আবার কোনো সময় বলবো। ভাইয়েরা আমার, ওলিয়া উলিয়াদের শানে গুস্তাকি শুরু হয়েছে। বলেন ওলি আবার কি মরে গেছে হয়ে গেছে, পীর সাহেব আবার কি মরে গেছে হয়ে গেছে। কেতাবটা আমার হাতে, কেতাবটার নাম হলো তারিখে মাশায়েখে চিশত। কেতাবটার নাম তারিখে মাশায়েখে চিশত। এই কেতাবটা বাবা লিখেছেন কে? তাবলীগ জামাতের ভাই যারা, মসজিদে মসজিদে চিল্লা করে বেড়ান যারা, গাস্ত করে বেড়ান যারা, জামাতি ভাই যদি কেউ আমার আওয়াজটা পেয়ে থাকেন তাহলে তারা ভালো বুঝতে পারবেন, আপনারা হয়তো বুঝতে পারবেন না। কে লেখক? লেখকের নাম হলো হযরত শাইখুল হাদিস মাওলানা মুহাম্মদ জাকারিয়া সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তাবলীগ জামাতের একজন মুরব্বী, বড় আলেম। যত দেওবন্দি আলেম আছে ওই আলেমদের নামের আগে একমাত্র শাইখুল হাদিস লেখা হয়, শায়েখ লেখা হয় এই জাকারিয়া সাহেব হুজুরের নামে। তিনি লিখেছেন কেতাবটা। ওরে বাবা, আমরা শুধু পীর মানি তা নয়, পীর মানে দেওবন্দিরা, পীর মানে তবলিগেরা, পীরে বিশ্বাসী তবলিগেরা, পীরে বিশ্বাসী দেওবন্দিরা, ওই কওমি আলেমেরা তারাও মানে পীর। তাই তিনি চিশতিয়া তরিকার যত মাশায়েখ রয়েছে সেই মাশায়েখদের মধ্যে খাজা সাহেব থেকে শুরু করে বড় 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 আল্লাহর ওলিদের জীবনী তুলে ধরেছেন এই কেতাবে। এই কেতাবের মধ্যে শায়েখ জাকারিয়া সাহেব একজন আল্লাহর ওলির কথা বলেছেন, যে হযরতটার নাম হলো কে? তিনি জগৎ বিখ্যাত একজন মানুষ, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, যিনি দেওবন্দি যত বড় বড় আলেম আছেন তাদের পীর ও মুর্শিদ হযরতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির পীর হযরতে কাসেম নানুতুবি সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পীর, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তৈরি করেছেন রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, যাকে ওনারা মুফতি আজম বলেন, সেই হুজুরের পীর। ওরে বাবা, কেতাবটা কোথায় পাবে তাও বলে দিচ্ছি বাবা আমার, কেতাবটা আমি ছাপি নাই, আমার বাবা ছাপে নাই, ফুরফুরার কোনো পীর সাহেব ছাপে নাই, ফুরফুরার কোনো আলেম ছাপে নাই, ফুরফুরার কোনো হুজুর ছাপে নাই। ছেপেছেন কারা দেখেন না, দারুল কুতুব দেওবন্দ, দেওবন্দ থেকে ছাপা। আমি ওই ইউপি দেওবন্দ থেকে, দেওবন্দের লাইব্রেরি থেকে কিনে এনেছি। এই যে ইউটিউবে এ হচ্ছে, আমি এটা দেখিয়ে দিই কেতাবটা, দেখেন কিনে পড়বেন। দেওবন্দি ভাইদের বলবো, আপনারা যদি পারেন কেতাবটা কিনে পড়বেন। এই কেতাবটার মধ্যে আহারে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহির আলোচনা করতে যে তিনি লিখেছেন বিশদ আলোচনা, আখিরি আইয়াম। এই যে আখিরি আইয়াম আমি নোট করে রেখেছি, আন্ডারলাইন করেছি, এতটা পড়বো না, শুধু আন্ডারলাইনটা পড়ছি, মূল কথা এর সারমর্মটা, মোরাল জিসটা বলছি। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি সাহেব অসুস্থ হয়েছেন, একেবারে মউত শয্যায় শায়িত, মারা যাবেন, অবস্থা আর ভালো না। তো মউতের একটা আলামত বোঝা যায় না, বোঝা যায় যে আর হবে না। তো হুজুরের যারা ভক্ত তারা দেখতে গিয়েছেন। আমাদের পীর সাহেব বর্তমানে যারা আছেন, কেউ অসুস্থ হলে আমরা যাই না? ইতিপূর্বে আমাদের যে সমস্ত হুজুর কেবলারা ছিলেন অসুস্থ, দেখতে যাইনি, একটু দেখে আসি, একটু মোসাফা করে আসি, একটু সোহবত নিয়ে আসি। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি হুজুর রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ, দেখতে গিয়েছেন এক ভক্ত মুরিদ। তিনি গিয়ে দেখলেন বড়ই বেচাইন অবস্থা। তো শেখ মোহাম্মদ সাহেব তো হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি হুজুরের কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। উনি যে খাটে শুয়ে আছেন, ওই খাটের পায়াটা ধরে দাঁড়িয়ে।
তো বলছি হুজুর আপনি চলে যাবেন আমাদের ছেড়ে, আপনি বিদায় হয়ে যাবেন, তো আমরা কোথার থেকে সোহবত নেব, ফয়েজ পাবো, কার কাছে যাব হুজুর? আপনি চলে গেলে, আপনি ইন্তেকাল হয়ে গেলে, মারা গেলে আমরা কোথায় যাব হুজুর? আপনার মতো মানুষ কোথায় পাবো? কার কাছ থেকে আমরা আমাদের আখিরাতের পুঁজি সম্বল জোগাড় করব? আহা, আবেগ। ওই সময় হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দি হযরতদের পীর, তিনি তখন বলতে লেগেছেন, বাবা শোনো শোনো শোনো। ওই ব্যক্তি তখন বলছে, तो मैं पलकी की पट्टी पकड़कर रोने लगा। हजरात ने तसल्ली दी और फरमाया कि फकीर मरता नहीं, फकीर मरता नहीं। বলে বলছেন, बल्कि एक मकान से दूसरे मकान में इंतकाल करता है। फकीर की कब्र से वही फायदा होगा जो जाहिरी जिंदगी में होता था। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দেওবন্দীদের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বাবা, যিনি মক্কা শরীফে হিজরত করেছিলেন, সেই জন্য মুহাজিরে মক্কি বলা হয়। হাজী সাহেব হুজুর বললেন, ও বাবা ভক্ত মুরিদেরা, কেঁদো না কেঁদো না বাবা, কেঁদো না, আমি মরবো না মরবো না, আমি মরবো না মরবো না, বরং আমি ইন্তেকাল করব, ইন্তেকাল করব মানে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাব। আমার চলে যাওয়ার পরে, আমাকে কবর দেওয়ার পরে, আমাকে মাটি দেওয়ার পরে তোমরা আমার ওই কবরের কাছে যাবে, ওই কবরের কাছে যেয়ে আমার জীবদ্দশায় জাহির জিন্দেগিতে, জাহিরি জিন্দেগিতে, এই যে বলছেন দেখেন, बल्कि एक मकान से दूसरे मकान में इंतकाल करता हूँ, फकीर की कब्र से, फकीर की कब्र से, फकीर की कब्र से। শুনুন তাহলে, ফকির কি কবর সে ওহি ফায়দা হোগা, ফকিরের কবর থেকে ওই উপকার হবে, ওই উপকার হবে, ওই ফায়দা হবে जो जाहिरी जिंदगी में होता था। একবার জোরে বলুন, একটু জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে কবর জিয়ারত জায়েজ প্রমাণিত হলো। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি তিনি বলছেন, ওই আমার কবরের কাছে আসবে, এসে দাঁড়াবে, ওই কবর থেকে ফয়েজ পাবে। ওই কবর থেকে কিরকম পাবে ফয়েজ? বলে আমি বেঁচে থাকা অবস্থায়, জিন্দা অবস্থায় আমার কাছে এসে যে ফায়দাটুকু পেতে, ওই রকম ফায়দা বাবা তোমরা আমার কবর থেকে পেয়ে যাবে।
জোরে বলবেন না? আমাদের পীর সাহেবের কথা না বললো, এটা তারিখে মাশায়েখে চিশত দেওবন্দি হযরতদের লেখা। এরকম অসংখ্য দলিল দিতে পারবো। তাবলীগ জামাতের ভাইরা আরো ভালো জানবেন, তাদের যে মসজিদে মসজিদে পড়া হয় ফাজায়েলে আমাল, ওই ফাজায়েলে আমালের দুটো খণ্ড আছে। এই দ্বিতীয় খণ্ডে ফাজায়েলে হজ বলে একটা অধ্যায় রয়েছে। ওই ফাজায়েলে হজের অধ্যায়টা খুলে দেখবেন, ওই অধ্যায়ে লেখা রয়েছে, হুজুর যারা দলিল দেয় কবর জিয়ারাত করতে যাওয়া যাবে না, দূর দেশে সফর করা যাবে না, কোন অলির মাজার দূরে হলে জিয়ারাতের উদ্দেশ্যে বাড়ি থেকে নিয়ত করে বার হওয়া যাবে না। জাকারিয়া সাহেব হুজুর ওই ফাজায়েলে আমালে যে কেতাব তবলিগি নেশাব বলে আগে ছিল, তবলিগের ভাইরা মসজিদে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বসে পড়ে আর শোনায়। ওই কেতাব বাংলায় বার হয়েছে, অনুবাদ হয়েছে। আমার কাছে দুটি আছে, উর্দু আছে, বাংলাও আছে। সেই কেতাবে তাতে লেখা আছে, মোটা সোটা কেতাব, তিনি লা তুশাদ্দুর রেহাল বা লা তাশুদ্দুর রেহাল এই হাদিসটা দিয়ে বলেছেন ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, আল মাসজিদুল হারাম, আ মাসজিদুল আকসা, আ মসজিদ হাযা। বুখারীর হাদিস। এই হাদিস দিয়ে দলিল দেয় যে ওলিয়া উলিয়ার মাজার জিয়ারাতের জন্য দূর দেশে যাওয়া যাবে না, সফর করা যাবে না। উনি জাকারিয়া সাহেব হুজুর ওই ফাজায়েলে আমালে তিনি রদ করেছেন, না না না, এই হাদিস দিয়ে মাজার জিয়ারাতে যাওয়া নিষেধ প্রমাণিত হয় না, বরং মাজার জিয়ারাতে যাওয়া মুস্তাহাব। জোরে বলুন। আরো একটা কেতাব দেওবন্দীদের আকীদার কেতাব, যদিও ও কেতাবটা সবার কাছে নাই, পড়তেও পারবে না সবাই, আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, যেটা দেওবন্দি উলামাদের আকীদার কেতাব, ওই কেতাবে ওলিয়া উলিয়াদের মাজার জিয়ারাতের কথা তিনি সেখানে লিখে দিয়েছেন। সেখানেও যেটা মুস্তাহাব। আর রাসূলুল্লাহর মাজার জিয়ারাত ওখানে লিখতে লিখতে বহু কওল তুলেছেন। একটা কওল রয়েছে যে একদল উলামার মতে রাসূলুল্লাহর মাজার শরীফ জিয়ারাত করতে যাওয়াটা হলো ওয়াজিবি পর্যায়ে। জোরে বলুন, জোরে বলেন। আর কিছু মোল্লা বেরিয়েছে, তারা বলে মদিনা শরীফে যাওয়া হজের অঙ্গ নয়।
হ্যাঁ ঠিক, হজ তো মক্কা শরীফে, মদিনা হজের অঙ্গ হবে কেন? তার মানে বলে বলতে চায়, আমি এই বইয়েতে দিয়েছি, এই বইয়েতে, এটা লামাজাহাবি এক মাওলানা, তিনি আবার আমার ওস্তাদও, এক বছরের ওস্তাদ, বুঝেছেন? সেই শায়েখ আইনুল বারি সাহেব আলিয়াবি, শায়েখ আইনুল বারি আলিয়াবি, উনি একটা বই লিখেছেন স্বপ্নের দেশে 23 দিন। আমি প্রথম যে বছর হজে যাই 2013 সালে, ওই বইটা এয়ারপোর্টে দেওয়া হয় হাজিদের। আমি বইটা পেলে নেই, পড়া শুরু করলাম। পড়তে পড়তে দেখি উনি লিখছেন মসজিদে নববী শরীফে 40 ওয়াক্ত যে নামাজ পড়ে হাজিরা গিয়ে, কত ওয়াক্ত? কত ওয়াক্ত? 40 ওয়াক্ত। হাজী সাহেব আছেন তো? 40 ওয়াক্ত। এই 40 ওয়াক্ত নামাজ আমরা যে পড়ি, উনি লিখছেন আমি 40 ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে পড়িনি ইচ্ছাকৃত। কেন? না জয়ীফ হাদিসের উপর আমল হওয়ার ভয়ে। জয়ীফ হাদিসটা নাকি? ছি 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 ছি, এত বড় তুমি আলেম। আমার ওস্তাদ, আমি আলিয়ায় পড়েছি এক বছর, আমার সাথে প্রতিদিনই ডিবেট হতো, প্রতিদিনই ডিবেট হতো। ডিবেট হবে, কিছুক্ষণ হওয়ার পরে বলবে চলো ভাই কেতাব খোলো। উনি একটা ভাষা খুব বাজে ব্যবহার করেছিলেন একদিন, সেই দিন আমি প্রতিবাদ করেছিলাম। উনি বলেছিলেন হানাফিদের বাজারে ফতোয়া, হানাফিদের বাজারে ফতোয়া। আমি তখন সঙ্গে সঙ্গে উঠে বললাম, হুজুর আপনি কি কথা বললেন, হানাফিদের বাজারে ফতোয়া, বুঝেছেন তো? যাই হোক, এই বইটা আমি পেলাম, তাতে পড়তে পড়তে দেখি ওই কথা লেখা আছে, উনি ইচ্ছাকৃত 40 ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে ইচ্ছাকৃত পড়েননি, জয়ীফ হাদিসের উপরে আমল হওয়ার ভয়ে। কে বলেছেন হাদিসটা জয়ীফ? বলেছেন ওনাদের ঘড়ির মিস্ত্রি, ঘড়ি সারা কাজ করতেন, ঘড়িওয়ালা, ঘড়ি মিস্ত্রি, সেই লোকটা বলেছে। আর হাদিসটা লিখেছেন কে? চার ইমামের এক ইমাম, জগৎ বিখ্যাত ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত ইমাম হাদিসটা লিখে গেলেন। পৃথিবীর বুকে যত হাদিসের কেতাব আছে, সেই হাদিসের কেতাবের মধ্যে সব চাইতে বড় হাদিসের কেতাব হলো মুসনাদে আহমদ। সেই মুসনাদে আহমদের হাদিস আমি এতে তুলে দিয়েছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি। আইনুল বারী সাহেব লিখতে লিখতে আবার দেখি এক জায়গায় লিখে ফেলেছেন, আরে আল্লাহর মার খোদার বার, খোদার বার আল্লাহর মার। ও বেহুশ হয়ে গেছে লিখতে লিখতে, আসে স্মরণ নেই। বলছে মদিনা শরীফের আশপাশে বহু কিছু দেখার দর্শনীয় স্থান আছে, তো সেই দর্শনীয় স্থানে যদি যে এই বাচ্চাগুলোকে উঠিয়ে দেন, উঠিয়ে দেন, উঠিয়ে দেন, বাড়ি পাঠিয়ে দেন।
হ্যাঁ বাবু চুপ। তো দর্শনীয় স্থান আছে, যদি বাবা তোমরা দেখতে যাও তাহলে ফজরের নামাজ পড়ে বার হবে আর জোহরের আগে আগে ফিরে আসবে, যাতে করে তোমাদের কোনো ওয়াক্তের নামাজ মসজিদে নববীতে ছুটে না যায়। জোরে বলেন। কে লিখছেন? এই আইনুল বারী সাহেব। এই বারী সাহেব তিনি মারা গিয়েছেন লোকটা, আল্লাহ তাকে ক্ষমা করেন, আল্লাহ তাকে মাফ করেন, আল্লাহ তাকে নাজাত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। অনেক খেদমত করেছেন দিন ইসলামের, তাই আমরা তার জন্য দোয়া চাই। ভাই সেই লোকটা তিনি পরক্ষণেই লিখে ফেললেন যে যেন নামাজ না ছুটে যায়, আর ওদিকে আবার বলছেন ইচ্ছা করে আমি 40 ওয়াক্ত নামাজ পড়িনি। তাহলে কিরকম হলো? মানে নিজের লুঙ্গি নিজেই খুলে ফেলে দিয়েছে, হুঁশ নাই, হুঁশ নাই, কোমর থেকে খুলে পড়ে গেল, হুঁশ নাই। ভাইয়েরা আমার, তো যাই হোক, যে আপনার হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম, সেই হাজী মুহাজির ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিয়াম করতেন, আর আমরা কিয়াম করলে অনেকে নাক সিটকায়, অনেক ডাবচোর বক্তা বেরিয়েছে, ডাব চুরি করে করে নাকি বক্তা হয়েছে, ডাব চুরি করে করে নাকি মাদ্রাসায় খেত, সেই সব বক্তারা তারা এখন বলতে লেগেছে, বলে এটা হারাম, কিয়াম করা নাকি হারাম। তো আমি অবশ্য জবাব দিয়েছি আমার পেজে, দেওয়ার পরেও অনেকে আজকেও এখানে আমার কাছে জানতে চাইল যে হুজুর এই কিয়াম কি সত্যি সত্যি বেদাত, কিয়াম কি হারাম? আমি বলি কেন কিয়াম হারাম হবে কেন? কিয়ামের দলিল এই দেখেন, আমাদের দলিল তো অনেক আছে, ওসব দলিল দিয়ে লাভ নেই। এই যে কেতাবটার নাম ফায়সালায়ে হাফতে মাসালা, ফায়সালায়ে হাফতে মাসালা, এই কেতাবের উর্দু কেতাব, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি তিনি লিখে গিয়েছেন। এই কেতাবের মধ্যে কি সুন্দর করে লিখে দিয়েছেন। কি লিখছেন? বলছে ফকির কা মশরব ইয়ে হ্যায়, ফকির কা মশরব ইয়ে হ্যায় के महफिल मौलूद में শরীক হোতা হুঁ। মিলাদ, এই মিলাদের আলোচনা আমরা মিলাদ বলি, কেউ মৌলুদ বলে, কেউ মাহফিলে মিলাদ বলে। তো এই মিলাদের আলোচনা এই যে মৌলুদ শরীফের অধ্যায়, বড় বড় অক্ষরে লেখা আছে, যারা পড়তে পারে দেখতে পারে। মৌলুদ এই লিখতে লিখতে এখানে এসে বলছেন ফকির কা মশরাব ইয়ে হ্যায়, অর্থাৎ ফকিরের আদাত অভ্যাস এই ছিল কে মাহফিলে মৌলুদ মে, মাহফিলে মৌলুদ মে मैं শরীক হোতা হুঁ, আমি মিলাদ শরীফের মাহফিলে শরীক হই। জোরে বলবেন না? মিলাদ, মিলাদ শরীফের মাহফিল, আমরা মিলাদ শরীফ বলি, রবিউল আউয়ালে পালন করি। তো হুজুর বলছেন আমি মিলাদের মাহফিলে হাজির হই, উপস্থিত হই। বলকে বলকে কি বলছে, বরকত কা
समझकर हर साल मुनाकिद कर।